দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে। কেউ না আচার খায় সে একবার এই আচারটা দেখলে তারও কিন্তু খুব খেতে ইচ্ছা হবে। আমের লেয়ারটা কতটা সুন্দর হয়েছে, এই দেখো বন্ধুরা, একদম কিন্তু গলে যায়নি, কতটা সুন্দর হয়েছে দেখো। আর বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই লোভনীয় হয়। যে কেউ একবার দেখলেই তাদের খুব পছন্দ হবে। দেখো প্রত্যেকটা আমই কিন্তু এইরকম লেয়ার যুক্ত হয়েছে, দেখে কতটা ভালো লাগছে দেখো বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আমি চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা অসাধারণ রেসিপি বানাবো যা এই গরমের সময় মুখের স্বাদ একদম বদলে দেবে। কাঁচা আমের একটা অসাধারণ মিষ্টি আচার বানিয়ে দেখাবো যা বানানো খুবই সহজ। আর যে না আমের আচার খাবে একবার এই রেসিপিটা দেখলেই আমের আচার সেও খেতে চাইবে। এই আজকের এই মিষ্টি আমের আচারটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখন তো বাজারে আমের দাম খুবই কম, এরকম টাইমে তোমরা বাজার থেকে কাঁচা আম কিনে নিয়ে এসে আচার বানিয়ে রাখলে সারা বছর জুড়ে খেতে পারবে। এই আমের আচারটা দেখতে যেমন হয় সুন্দর, বানানো কিন্তু খুবই সহজ। একবার দেখলেই তোমরা বাড়িতে খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। বন্ধুরা চলো আজকের রেসিপিটা আমি শুরু করে দিই। আজকে মিষ্টি আচার বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আম। আর আমের সাইজগুলো দেখো কতটা বড় বড়। আর কাঁচা আম তো এখন বাজারে অনেক কম দাম। আর এই আম কাঁচা আম দেখলে কিন্তু সবারই খেতে ইচ্ছে হয়, যে কোনো আচার বানিয়ে বা যে কোনো একটা কিছু রেসিপি বানিয়ে। তো এই আমগুলো আমি আগে থেকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি আমগুলোর খোসাটা ছাড়িয়ে নেব।
এখানে আমি একটা বটি নিয়েছি, বটিতে করে আমের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। আর আমটা দেখো কতটা সুন্দর, আর আম কাটতে না কাটতেই কিরম আঠাটা বেরিয়ে যাচ্ছে। এই আম কেটে কিন্তু সঙ্গে সঙ্গে আগে জলে দিতে হবে। আমি খোসাটা তাড়াতাড়ি ছাড়িয়ে নেব। আর আমি আজকে বটিতে করে খোসাটা ছাড়াচ্ছি, তোমরা চাইলে ছুলনি দিয়েও এই খোসাটা ছাড়িয়ে নিতে পারো। এখানে একটা আমের খোসা খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এইরকম করে আমি প্রত্যেকটা আমের খোসা ছাড়িয়ে নেব। আর একবারে আমটাকে আমি এইভাবে দুফালি করে নেব। এখানে একটা বাটির মধ্যে আমি জল নিয়েছি, জলের মধ্যে একটু লবণ দিয়ে দেব। আর এখানে যে আমি আমটা কেটে রেখেছি, এই নুনে ভেজানো জলের মধ্যেই এই আমটা রেখে দেব, তাহলে আমটা কালো হবে না আর আমের গায়ে যত আঠা রয়েছে এটা বেরিয়ে যাবে। প্রত্যেকটা আমের খোসা ছাড়িয়ে এরকম লবণ জলের মধ্যে দিয়ে দিতে হবে।
আমগুলোকে আমি কেটে লবণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখানে এখন আমটা আমি একটু ডিজাইন করে কেটে নেব। এখান থেকে একটা আমের টুকরো আমি নিয়ে নিয়েছি। ডিজাইনটা কি করে করছি তোমরা একটু দেখতে থাকো।
বঁটিতে দিয়ে হালকা করে কিন্তু এইভাবে একটু একটু করে চাপ দিয়ে দিতে হবে। খুব বেশি চাপ দেবে না যাতে আঁটিটা কেটে যায়, সেই রকম চাপ দিলে হবে না। এইভাবে একটু হালকা করে চাপ দিয়ে আমটা কেটে নিতে হবে। এইরকমভাবে ডিজাইনটা করে আমটা কেটে নিলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। কতটা সুন্দরভাবে কেটে যাচ্ছে। খুব সাবধানে কাটতে হবে যাতে আঁটিটা না কেটে যায়। এই দেখো, এরকম করে আমি একটা আম কেটে নিলাম। আর দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দর হয়েছে। এইরকমভাবে প্রত্যেকটা আম কেটে আবারও লবণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এখানে আমগুলো আমি কত সুন্দর করে এইভাবে কেটে নিয়েছি। এখন ভালো করে পরিষ্কার জল দিয়ে 3-4 বার এটা ধুয়ে নেব। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা প্লেটের মধ্যে আমি এবার তুলে নেব। আর এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এখানে একটা বড় বাটির মধ্যে আমি আমগুলো নিয়ে নেব। আমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে ডিজাইনটা দেখো আরো কতটা সুন্দর বোঝা যাচ্ছে। এই দেখো, জল ঝরিয়ে রাখা আমের মধ্যে এখানে এখন দিয়ে দেবো চিনি। চিনিটা টক হিসাবে আম হিসাবে আন্দাজ করে দিতে হবে। এখানে আমি পরিমাণ মতো চিনিটা দিয়ে দেব। আর দেব অল্প একটু লবণ। লবণটা বেশি দেবে না, অল্প একটু লবণ দিলেই হয়ে যাবে। আর এখানে নিয়েছি আমি 2 চামচের মতো ভিনিগার। এই ভিনিগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকবে। ভিনিগারটাও দিয়ে দেব। ভালো করে এখন আমি আমের সাথে চিনি, লবণ আর ভিনিগারটা ভালো করে মিশিয়ে নেব। এটা এখন চাপা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টার পরে তোমাদেরকে দেখাবো। হয়ে গেছে, আমি চাপাটা খুলে দেখে নেব চিনিটা কতটা গলেছে। এই দেখো বন্ধুরা, চিনিটা কত সুন্দরভাবে গলেছে। এখনও চিনি একটু গোটা গোটা রয়েছে, তো এটা কোনো অসুবিধে নেই, কড়ার মধ্যে দিলে এটাও গলে যাবে। এখন আমি উনুনটা ধরিয়ে নেব।
উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন আচারে দেওয়ার জন্য একটা ভাজা মশলা আমি প্রথমেই বানিয়ে নেব। ভাজা মশলাটা বানানোর জন্য এখানে আমি একটু গোটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি জিরে, মৌরি, পাঁচফোড়ন, মেথি, আর এখানে নিয়েছি কয়েকটা গোলমরিচ, আর এখানে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। তিনটে শুকনো লঙ্কাকে আমি এইভাবে দুখাটি করে ভেঙে নিয়েছি। সবার প্রথমে আমি কড়ার মধ্যে শুকনো লঙ্কাটা ভেজে নেব।
এইবার এক এক করে সব গোটা মশলাগুলো দিয়ে দেব। জিরে দিয়ে দেব, মৌরি, পাঁচফোড়ন, মেথি, কয়েকটা গোলমরিচ। একদম হালকা আছে শুকনো মশলাগুলো আমি ভেজে নেব। আর এই টাইমটাতে আঁচটা কিন্তু একদম হালকা রাখতে হবে, বেশি জাল হয়ে গেলে মশলাটা ভাজা হবে না আর একটা কালো রং চলে আসবে, তখন মশলার কোনো গন্ধ থাকবে না আর মশলাটা তেতো হয়ে যাবে। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে আর মশলাটাও ভাজা হয়ে গেছে। আমি ঠিক এইরকম ভাবে মশলাটা ভেজে নিয়েছি, খুব বেশি লাল করব না। এখন এটা আমি ঠান্ডা করে নেব। মশলাটা তো ঠান্ডা করতে দিয়েছি। আর এখন এখানে কড়ার মধ্যে এখানে যে মাখিয়ে রেখেছিলাম আম, চিনি, লবণ আর ভিনিগার, এটা এখন কড়ার মধ্যে দিয়ে দেব। আর দেখো চিনিটা এখানে অনেকটাই গলে গেছে। বাকি এই চিনিটাও এক্ষুনি গলে যাবে। আর এখানে কোনো আমি জল ব্যবহার করব না। আমগুলো সব দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আর একদম হালকা আঁচ চাল দেবো। আমটা খুব বেশি শক্ত নয়, নরম, খুব তাড়াতাড়ি আমটা সেদ্ধ হয়ে যাবে। আগে থেকে একটু লবণ চিনি মাখানো ছিল, বেশিক্ষণ কিন্তু এটা লাগবে না সেদ্ধ হতে। এখন হালকা আঁচে আমি একটু ভালো করে সেদ্ধ করে নেব। দেখে নেবো আমটা সেদ্ধ হলো নাকি। বন্ধুরা দেখো আমটা কিন্তু এখানে আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর চিনি শিরাটাও এখন গলে দেখো কতটা হয়ে গেছে। এখন আমি আঁচটা একটু বাড়িয়ে চিনি শিরাটা একটু ঘন করে নেব। আর এখানে আমি দেব একটু রঙের জন্য হলুদ,
অল্প করে একটু হলুদ গুঁড়ো দেবো যাতে দেখতে ভালো লাগে আচারটা, সেই জন্য আমি একদম অল্প করে হলুদ গুঁড়োটা দিয়ে দেবো।
বন্ধুরা এখানে আমটা খুব ভালোভাবে সেদ্ধও হয়েছে আর চিনির শিরাটা দেখো অনেকটা কমে গেছে। এখন এখানে দিয়ে দেবো যে মশলাটা আমি শুকনো কড়াই ভেজে রেখেছিলাম, ওটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, ওটা এখন ওপর থেকে আমি ছড়িয়ে দেব।
মশলাটা ছড়ানোর সময় এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আচারটা একদম দুর্দান্ত হবে।
মশলাটা ছড়িয়ে দিয়েছি। এখানে খুন্তি দিয়ে বেশি নাড়ানাড়ি করলে হবে না, এইভাবে কড়াটা ধরে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমার মিষ্টি আচারটা একদম হয়ে গেছে। এটা নামিয়ে এখন আমি চাপা দিয়ে রাখবো। একটু ঠান্ডা হলে তখন আমটাও একটু শক্ত হয়ে যাবে, চিনির শিরাটাও তখন একটু ঘন হয়ে যাবে। এখন এটা নামিয়ে একটু ঠান্ডা হতে দেব।
ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখো কতটা এখানে শক্ত হয়ে গেছে আমগুলো। এটা একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। আর দেখতেও কতটা সুন্দর লাগছে।
এখানে আমি আচারটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে। যেও না আচার খায় সে একবার এই আচারটা দেখলে তারও কিন্তু খুব খেতে ইচ্ছা হবে। আর আমটা দেখো কতটা সুন্দর লাগছে। আর এখানে ওপর থেকে আমি আরেকটু ভাজা মশলাটা ছড়িয়ে দিয়েছি। আর তোমাদেরকে দেখায় আমের লেয়ারটা কতটা সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, একদম কিন্তু গলে যায়নি, কতটা সুন্দর হয়েছে দেখো। এই দেখো, এইরকম আচার আমিও কিন্তু আগে কোনোদিনও খাইনি। আজকে যেমন আমার বানিয়ে ভালো লাগলো, সেই রকম বাড়ির সবাইকে খাওয়াবো, দেখবো তারা খেয়ে কতটা আনন্দ পায়। এই আচার বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই লোভনীয় হয়। যে কেউ একবার দেখলেই তাদের খুব পছন্দ হবে। দেখো প্রত্যেকটা আমই কিন্তু এইরকম লেয়ার যুক্ত হয়েছে, দেখে কতটা ভালো লাগছে দেখো বন্ধুরা।
বন্ধুরা, এখন এই আমের সিজনে তোমরা বাজার থেকে কাঁচা আম কিনে নিয়ে এসে এইভাবে একবার লোভনীয় এই মিষ্টি আচারটা বানিয়ে দেখতে পারো। যেমন সহজ তেমন হয় খেতে অপূর্ব। আর এই আচার একবার যে খাবে সে কিন্তু আর ভুলতেই পারবে না এর স্বাদ। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আজকের এই আমের মিষ্টি আচার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যেসব বন্ধুরা নতুন দেখছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবে। তো বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। তো বন্ধুরা, টাটা।